গভর্নিং বডির নির্বাচিত সদস্য এবং ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের নবনিযুক্ত চেয়ারম্যান স্যার, আপনি যদি কিছু কথা সংক্ষিপ্ত বক্তব্য দেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং আমাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠানের সভাপতি আমাদের অত্র কলেজের অধ্যক্ষ জনাব শামীম ইয়াসমিন, উনি ব্যক্তিগত কারণে এখনও উপস্থিত হতে পারেন নাই, আশা করি আসবেন। উপস্থিত আমাদের গভর্নিং বডির সদস্য জনাব রাশেদ আল মাহমুদ তিতুমীর স্যার, উপস্থিত গভর্নিং বডির আরেকজন সদস্য জনাব জহুরুল হুদা জালাল স্যার এবং উপস্থিত গভর্নিং বডির নির্বাচিত প্রতিনিধি।